চ্যাপ্টার লসাগু গসাগু সেট চোদ্দ প্রশ্ন। তিনটি সংখ্যার অনুপাত three is to four is to five, তাদের লসাগু চব্বিশশো হলে গসাগু কত? উত্তর। আচ্ছা, আমরা সংখ্যা তিনটাকে ধরে নিই, ধরি সংখ্যা তিনটি three is to four is to five, তার মানে ধরি থ্রি এক্স, ফোর এক্স ও ফাইভ এক্স। এরপর এই থ্রি এক্স, ফোর এক্স আর ফাইভ এক্সের লসাগু আমাকে প্রশ্ন বলে দিয়েছে, তাহলে আমরা এখান থেকে কত লসাগু বের করে ফেলি। তাহলে three x comma four x comma five x, এখান থেকে এক্স কমন যাচ্ছে, তাহলে পড়ে থাকবে three comma four comma five. তাহলে সুতরাং থ্রি এক্স, ফোর এক্স ও ফাইভ এক্স এর লসাগু, যেটা কমন গেল এক্স ইন্টু যেগুলো পড়ে আছে three into four into five, three into four into five, তাহলে চার পাঁচে কুড়ি, তিন কুড়ি ষাট, মানে সিক্সটি এক্স। এদের লসাগু হলো সিক্সটি এক্স। আবার প্রশ্নানুসারে এই সংখ্যা তিনটের লসাগু বলেছে চব্বিশশো, তাহলে আমরা বলতে পারি প্রশ্নানুসারে এই sixty x is equal to চব্বিশশো, তার মানে এক্স is equal to চল্লিশ, এক্সের মান চল্লিশ পেয়ে গেলাম। আমাকে জানতে কি চেয়েছে প্রশ্নে, যে তাদের গসাগু কত, মানে সংখ্যা তিনটের গসাগু জানতে চেয়েছে। তাহলে আমরা এখানে সংখ্যা তিনটের গসাগু এখান থেকে বুঝতেই পারছি যে সংখ্যা তিনটের মধ্যে এক্স কমন আছে শুধুমাত্র, তার মানে সংখ্যা তিনটের গসাগু এক্স। তাহলে সুতরাং বা three x comma four x ও ফাইভ এক্স এর গসাগু is equal to x, আর এক্সের মান আমরা পেয়ে গেছি চল্লিশ, সুতরাং সংখ্যা তিনটির গসাগু is equal to চল্লিশ। অ্যান্সার। লসাগু গসাগু চ্যাপ্টারের পরবর্তী ভিডিওটা খুব সহজে পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এছাড়া অঙ্কের চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন উত্তরের ভিডিও তোমরা কিন্তু এই চ্যানেলের প্লেলিস্ট সেকশনে পেয়ে যাবে। ধন্যবাদ।